মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পারছেন লতির প্রোডাকশন। প্রত্যেকটা গাছের গোড়ায় দেখতে পাচ্ছেন যে পর্যাপ্ত পরিমাণে লতি, এবং গাছের গোড়ায় দেখেন যে কিভাবে লতি ভেদ করে বেরোচ্ছে। আপনারা শুধু দেখুন, এই যে দেখুন লতিগুলা দেখুন, মাথা নষ্ট লতি, যেদিকে তাকাবেন শুধু লতি। যে প্রোডাকশন এবার আলহামদুলিল্লাহ অনেক হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যশোর কৃষি চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আর এই মুহূর্তে প্রজেক্টে আসলাম, আর আকাশে প্রচুর মেঘ আর প্রচুর বৃষ্টি হচ্ছে। তো জমিতে আসার উদ্দেশ্য যে বৃষ্টির পানি যাতে বের হয়ে যায়, সেটা হলো আমার আইল কেটে দেওয়ার জন্য আসলাম। এবং পাশাপাশি আপনাদেরকে লতির যে প্রোডাকশনগুলো এটা দেখাবো, এবং লতির কাটিং সিস্টেমটা অনেকে জানেন না, এই লতির কাটিং সিস্টেমটা দেখাবো। আবার অনেকের গাছে হলো আপনার লতি একটু বড় হয়ে পাতা হয়ে যাচ্ছে, মানে মাথায় হলো গাছ হয়ে যাচ্ছে, এইটার জন্য কি সমাধান এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিও যদি আপনারা দেখবেন, আমার সাথে থাকবেন। তো শুরুতে আপনাদেরকে বলি যে দেখতে পাচ্ছেন যে লতির প্রোডাকশন। তো এরকম যদি লতি আপনারা বড় করতে চান, এই যে দেখতে পাচ্ছেন যে লতি যদি এভাবে বড় করতে চান, এই যে প্রত্যেকটা লতি দেখুন, যেহেতু আমার ক্যামেরা একটু জুম বেশি করা, আমি একটু জুম আউট করি। এই যে এবার দেখুন, তো এভাবে যদি লতি বড় করতে চান তাহলে বলবো যে একটু ভিটামিন জাতীয় যে কীটনাশক এই স্প্রেগুলো আছে এগুলো করবেন। তা ওই স্প্রেগুলো আপনারা জিব্রেলিক অ্যাসিড, আমি স্ক্রিনে হলো জিব্রেলিক অ্যাসিডের হলো ছবি দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন জিব্রেলিক অ্যাসিড বা টরাস। এই টরাসটা হলো আপনারা ব্যবহার করবেন। আর ব্যবহার করার সিস্টেম হলো আপনারা সারের সাথেও দিতে পারবেন, বা হলো এই বড়ি, এটা হলো এক ধরনের বড়ি, আপনারা বড়িটা জমিতে স্প্রে করে দিতে পারবেন। ষোলো লিটার ড্রামে আপনারা এই একটা একটাই বড়ি থাকে, তো আপনারা এক বিঘা জমি হলেই তেত্রিশ শতাংশ তিনটা বড়ি আপনারা এক বিঘা জমিতে দিয়ে স্প্রে করবেন। এই যে দেখতে পাচ্ছেন লতির প্রোডাকশন, যদি এরকম ভালো প্রোডাকশন পেতে চান। আর এর পাশাপাশি যেটা যে অনেকের মানে যে গাছগুলা মানে লতির মাথায় গাছ হয়ে যাচ্ছে, তার জন্য কি করবেন, তার জন্য আমি স্যাম্পল এক্সাম্পল আমি আপনারা বোঝানোর জন্য একটু একটা যে কোনো একটা গাছ দেখাই। যেহেতু এখানে ওইভাবে কোনো গাছ পাচ্ছি না, তো এই একটা পাইছি, এটা দিয়ে আমি আপাতত আপনাদেরকে বোঝাই। ধরুন এই যে লতিটা বের হচ্ছে, মাথায় এই মাথায় এরকম একটা গাছ হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে কী করবেন আপনারা, এই যে মাথায় যখন এরকম একটা গাছ হবে, এই গাছটাকে আপনারা ভেঙে দেবেন। এই যে এরকম ভেঙে দেবেন, ভেঙে দিলে কী হবে, এখানে ভেঙে দিলে এই যে গিরে আছে না, এই যে গিরে দেখুন, এই গিরের এই উপরতে ভেঙে দিলে এই গিরে থেকে এই গিরে থেকে এই গিরে থেকে আপনার এ গ্রেড মানে চিকুন যে লতিগুলা, এই লতিগুলা বের হবে। এবং লতির কাটিং সিস্টেমটা দেখাই। ধরুন এই লতিটা বড় হয়ে গেছে, যখন এই লতিটা বড় হয়ে যাবে তখন লতিটা অনেকেই গুঁড়া থেকে কেটে ফেলায়, কিন্তু ওই কাজটা আপনারা কখনোই করতে পারবেন না। আপনারা এই যে গিরেটা, এই গিরে রেখে এখান থেকে কাটবেন। প্রমাণস্বরূপ আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা লতি, এই দেখেন এই লতিটা যখন আমরা কাটিছি গত সপ্তাহে, এই যে গিরেটা রেখে কাটিছি এবং এই গিরের মাথা থেকে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটা লতি বের হচ্ছে। এটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই সাইডগুলো দেখেন, এই একটা লতি বের হয়েছিল, কিন্তু আমি গিরে রাখিছি বলে এখান থেকে দেখেন বড় লতি বের হয়েছে। সেম একই, এই দেখেন এই লতিটা কাটছি আমি, দুইটা গিরে রেখে কাটছি, এখান থেকে একটা লতি, এখান থেকে একটা লতি। তা এই কাটিং সিস্টেম অনেকে বোঝেন না। যদি এই কাটিং সিস্টেম মেনটেন করে যদি আপনি লতি কাটেন তাহলে কিন্তু আপনার জমি থেকে আপনি এক বিঘা জমি থাকে, যেটা আমি আমার গত সিজনের ভিডিওতে দেখাইছি যে বারো মন, তেরো মন, সাড়ে দশ মন, দশ মন, সর্বনিম্ন আট মন আমি লতি উঠাইছি তেত্রিশ শতাংশ জমি থেকে। তো আপনারাও কিন্তু লতি প্রোডাকশন ভালো পাইতে গেলে এই কাটিং সিস্টেমটা আপনাদের অবশ্যই জানতে হবে। এছাড়া আপনাদের আরও একটি সমস্যা, সেটা হলো আপনার যদি দেখেন যে এরকম পাতা হলো পচে যাচ্ছে, তাহলে অবশ্যই রিভাস, রিভাস একটা সিনজেন্টা কোম্পানির রিভাসটা আপনার স্প্রে করবেন। এবং যদি চার পাতা থাকে তো চার পাতার থেকে যদি একটা পাতা এরকম হলুদ হয়ে যায়, এই যে এরকম যদি নষ্ট হয়ে যায়, এই পাতাটা কি করবেন আপনারা এভাবে ভেঙে দেবেন। এই যে ভেঙে দিয়ে এই পাতাটা আপনারা সরাই দেবেন, তাহলে এই যে তিন পাতা থাকলো, এটা থেকে যে লতিটা বেরোবে সেই লতিটা আপনার পুষ্টি বেশি পাবে। অতএব এই বিষয়গুলো মাথায় রাখবেন, যত জমি নিট অ্যান্ড ক্লিন রাখবেন তত আপনার জন্য ভালো। আর অবশ্যই যদি আপনার জমিতে এরকম আগাছা হয়ে থাকে, কেউ আগাছানাশক ব্যবহার করবেন না। প্রয়োজনে আপনারা নিজেরা জোন দিয়ে হোক বা নিজেরা হোক এই আগাছা পরিষ্কার করবেন, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। আর একটা বিষয় আপনাদেরকে জানাবো যে লেদা পোকার বিষয়টা। দেখা যায় যে জমিতে হলো লেদা পোকা হয়, তো লেদা পোকা হলে আপনারা ইটি গোল্ড বা আলটিমা প্লাস বা কাপলান এই কীটনাশক আপনারা স্প্রে করবেন। এটা হলো আপনার দশ গ্রামের একটা পাতা থাকে, সেই দশ গ্রামের একটা পাতা আপনারা ষোলো লিটার ড্রামে পাঁচ গ্রাম নেবেন। পাঁচ গ্রাম নিয়ে এর সাথে একটা একটা কালার শ্যাম্পু সানসিল্ক এটা মিশায়, বা যদি লিকার থাকে সারের দোকানে বলবেন লিকারের কথা, ওই লিকার দিয়ে আপনারা বোতলে মিক্স করে নেবেন। মিক্স করে আপনারা আপনার জমিতে স্প্রে করবেন, দেখবেন যে এক ঘন্টার ভিতরে লেদা পোকা মারা যাবে। তো এই বিষয়গুলো আলোচনা। এবং আরও একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যদি কারোর গাছ এরকম বড় হয়ে যায়, এই যে দেখতে পাচ্ছেন আমাদের গুড়া বেঁধে দিছি, এই গুড়া বাঁধার একটাই কারণ যাতে পচন না লাগে। যাদের গাছে পচা মানে গুড়া পচা রোগ দেখা দিছে, তারা কি করবেন, যদি এখানে গুড়া পচা হয় ওই জায়গাটা আপনারা কাদা দিয়ে খুঁজে ওই গুড়াটারে সুন্দরভাবে এরকম খুঁজে খুঁজে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করে শক্ত কাদা দিয়ে এরকম ঢুকাই দিয়ে এভাবে গুড়াটারে কাদা দিয়ে আবার এভাবে বেঁধে দেবেন, তাহলে দেখবেন যে গুড়া পচা রোধ হয়ে যাবে। আবার অনেকে রিভার্সটাও ব্যবহার করে, কিন্তু রিভার্সের থেকে সবথেকে বেশি কার্যকারী প্রত্যেকটা গাছের গোড়া যদি কাদা দিয়ে এভাবে বেঁধে দেন। এই যে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা গাছের গোড়া কিন্তু কাদা দিয়ে বেঁধে দেয়, এতে কী হয় কাদা ভেদ করে করলাম লতির প্রোডাকশনটাও ভালো আসে, যে দেখতে পাচ্ছেন। তো এই যে বিষয়গুলো আলোচনা করলাম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, এইগুলো মাথায় রেখে আপনারা যদি চাষাবাদ করেন লতি কচু চাষে কোনো লস হবে না ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো মাথায় রাখবেন, প্রোডাকশনও ভালো পাবেন এবং গাছগুলোও সুরক্ষা রাখতে পারবেন। তো যদি ভিডিওটি আপনাদের কাছে কার্যকারী মনে হয় আমার চ্যানেলের সাথে থাকবেন। এবং লতি কচু চাষের জন্য আপনাদের যদি কোনো চারার প্রয়োজন হয়, এটা লতিরাজ বাড়ি একটি বলি আমরা, যশোরের লতিরাজ, এই যে এই জাতগুলা যা লতি দেখতে পাচ্ছেন, তো এই জাতটা যদি আপনারা যদি সংগ্রহ করতে চান আমার ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশে আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে চারা পাঠাই থাকি। প্রত্যেক পিস চারার মূল্য একদম দুই টাকা। ভালো চারা নিতে হবে, দাম দিয়ে নিতে হবে। যদি এই সকল চারা যদি সংগ্রহ করতে চান একদম দুই টাকা, আর ডেলিভারি চার্জটা আলাদা অবশ্যই দিতে হবে। তো এই ছিল আমার আজকের মতন ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।